যারা আছে জানে হয়তো এখানে অনেকদিন আমরা করেছি, প্লাস আমরা এখান থেকে টোটো দোকান টোকান সব সরিয়েছিলাম, কিন্তু আমরা হচ্ছে সাধারণ পাবলিক, আমাদের বাধার কোনো
দেখি দেখি সরো ওখান থেকে, ক্যামেরা করো,
না, আমাদেরকে ডাকবেন,
মানে নেই, ঠিক আছে।
এই সরো।
আমরা স্যার ডেকেছিলাম, প্রশাসনের সাহায্য নিয়েছিলাম, সব কিছু করেছিলাম, ঠিক আছে।
আমার পুলিশ প্রশাসন আছে আপনাদের পাশে, আমাকে খবর দেন, আমি আসবো।
তারপরেও আবার হয়তো আমরা 6 মাস টানা করেছিলাম, টানা 6 মাস করেছিলাম, এখানে পুরো সাফ হয়ে গেছিলো, একদম ক্লিয়ার হয়ে গেছিলো।
তাই
তারপরে মানুষের অভ্যাস ধীরে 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 টানতে টানতে এখানে চলে আসলো। যেমন স্যার এখানে দেখছেন অনেক কিন্তু দোকান বসতো,
আবার ক্লিয়ার হবে। হ্যাঁ, এই যে এগুলা গ্যাদারিং আছে কি না, আমরা কিন্তু বারংবার করছি স্পেশাল ড্রাইভ। কালকেও এসেছিলাম, গতকালকেও এসেছিলাম কিন্তু, ঠিক বুঝলেন তো? এই যে যেগুলো এখন চোখে দেখতে পাচ্ছেন, এগুলাকে পার্মানেন্টলি উঠায়
পার্মানেন্টলি উঠাতে হবে।
উঠাই দিব, কিন্তু টোটো রাত্রে আপনিও সময় দিবেন আমাকে, আমিও সময় দিব, কিন্তু আমাদেরকে কাজ করতে হবে।
এই সরো ওখান থেকে।
দাঁড়ান স্যার, দাঁড়ান, আধার কার্ড
না না, তোমাকে ই করে,
ওটা
তুমি আপনার ই করো। রং সাইডে এসেছে স্যার, রং সাইডে এসে আমি এখন দাঁড়িয়ে আছি জালালপুর স্ট্যান্ডে। জালালপুর স্ট্যান্ডে এক ভয়াবহ দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা, যেটা দুর্ঘটনা এখন আমাদের ওসি সাহেব এই গাড়িটা মেরেছে, রং সাইডে গাড়িটা এসেছে, রং সাইডে আপনার সাইকেলওয়ালাকে মেরেছে। এই যে দেখুন সাইকেল।
এটা হচ্ছে ফারাক্কা টু মালদার লাইন, আর উনি আসছিলেন মালদা টু ফারাক্কার লাইনে এসে জালালপুরে উল্টো দিকে ঢুকে তিনজনকে আহত, তার মধ্যে একজন গুরুতর। গাড়িটা উল্টো দিকে দেখেন, সব গাড়ি, এই গাড়িগুলো যাচ্ছে ফারাক্কা থেকে মালদা দিকে, আর ইনি এসে উল্টো লাইনে ঢুকার কারণে অনেকজন ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি জালালপুর স্ট্যান্ডে। জালালপুর স্ট্যান্ডে এক ভয়াবহ দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা, যেটা দুর্ঘটনা আমাদের ওসি সাহেব। এই গাড়িটা মেরেছে, রং সাইডে গাড়িটা এসেছে, রং সাইডে আপনার সাইকেলওয়ালাকে মেরেছে। এই যে দেখুন সাইকেল। এটা হচ্ছে ফারাক্কা টু মালদার লাইন, আর উনি আসছিলেন মালদা টু ফারাক্কার লাইনে এসে জালালপুরে উল্টো দিকে ঢুকে তিনজনকে আহত, তার মধ্যে একজন গুরুতর। গাড়িটা উল্টো দিকে দেখেন, সব গাড়ি, এই গাড়িগুলো যাচ্ছে ফারাক্কা থেকে মালদা দিকে, আর ইনি এসে উল্টো লাইনে ঢুকার কারণে অনেকজন ক্ষতিগ্রস্ত হয়েছে।